Offer offer offer, Eid offer চলিতেছে, ঈদ অফার চলিতেছে। এখান থেকে জুতা কিনলে আপনারা দারুণ দারুণ অফার পাবেন। কন্ডিশনের মাধ্যমে এই জুতোগুলো নিতে পারবেন। অলরেডি দেখতে পাচ্তেছেন যে এই দোকানে প্রচুর প্রচুর কাস্টমার আসছে, যেহেতু ঈদ উপলক্ষে প্রচুর প্রচুর কাস্টমার বিভিন্ন জেলার থেকে ভাইয়ার এই দোকানে আসে। আমি মনে করি আপনারাও আসতে পারেন। এখানে ছোট বড় মেয়ে ছেলে সবারই জুতা সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করে থাকে। অলরেডি দেখতে পাচ্ছেন প্রচুর কাস্টমার ভাইয়ার এই দোকানে আছে। বেছে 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 দামাদামি করে ওনারা জুতা কিনতেছে। এবং এখানে যদি আপনি জুতা দেখেন 90 টাকার থেকে জুতা শুরু হয় এবং 90 টাকা, 100 টাকা, 120 টাকা, 130 টাকা, 140 টাকা, 150 টাকা, এরকম করে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। অলরেডি ভাইয়া কিন্তু বেছে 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 নিচে। তা আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আসলে কম দামে পাইকারিতে চামড়ার জুতা এবং মহিলাদের জুতা কিনতে চান, আপনারা ওনার দোকানে আসতে পারেন, আইসা অন্তত একবার দেখতে পারেন এবং আপনারা কন্ডিশনের মাধ্যমে জুতোগুলো নিতে পারবেন। আর দারুণ একটা অফার আছে, অফারটা অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। তারপর অবশ্যই আপনাদেরকে বলবো যে কি অফার আছে, কিন্তু লাভ হবে এটা 100% এবং সবচেয়ে কম দামে এখান থেকে আপনারা জুতা কিনে অনেক টাকা আয় করতে পারবেন। তা আমি মনে করি আপনারা অবশ্যই আসেন। আপনারা যদি আসতে না চান ভিডিও কলের মাধ্যমে, ইমো কলের মাধ্যমে।
অফার অফার অফার, ঈদ উপলক্ষে এই ব্যবসায়ী ভাই দারুণ অফার দিছে। অফারটা আপনারা না শুনে যাবেন না। আপনাদেরকে দেখাবো কত টাকা কিনলে কত টাকার অফার পাবেন। ঢাকা শহরে আসার প্রয়োজন নাই, কন্ডিশনের মাধ্যমে নিতে বিশাল মানে অনেক অনেক সুযোগ সুবিধা এই ব্যবসায়ী ভাই দিছে। সবচেয়ে কম দামে পাইকারিতে আপনারা এই জুতাগুলো নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস, এই মার্কেটটা কোথায় আছে, সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। অলরেডি দেখতে পাচ্ছেন আমার হাতের ডাইন পাশে, এদিকে একটু দেখিয়ে দেন ভাইয়া, হাতের ডাইন পাশে আছে লেডিস কালেকশন, প্রচুর প্রচুর লেডিস কালেকশন আছে। এখানে 90 টাকার থেকে, 90, আমার দিকে একটু তাকিয়ে দেখেন, 90 টাকার থেকে শুরু, মাত্র 90 টাকা দিলাম, কথা বললাম, কথা দিলাম, 90 টাকা থেকে শুরু। আচ্ছা এদিকে একটু দেখিয়ে দেন আমার বন্ধুদেরকে, এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে এবং সুন্দর সুন্দর জুতো আছে ভাইয়ার এই দোকানে, এই জুতোগুলো পেয়ে যাবেন। এই যে এখানে যদি আমি একটু দেখাই হিলালা, এই হিলালা জুতাটা খুবই সুন্দর এবং এটার রেট একেবারে কম দাম, মাত্র 300 টাকা। মাত্র 300 টাকা নিয়ে আপনারা 500 টাকা বিক্রি করতে পারবেন। এক দেখেন আমার বন্ধুদেরকে, এই যে এই জুতাগুলো আছে, এই জুতাগুলো আপনারা নিতে পারবেন। এই জুতাগুলো নিতে পারবেন 3 মাসের ফুল গ্যারান্টিতে পেয়ে যাবেন মাত্র 300 টাকা। 3-4টা কালার আছে। এদিকে যদি একটু দেখান, প্রচুর প্রচুর কালার, প্রচুর প্রচুর মডেল আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই জুতাগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। এই জুতাগুলা 3 মাসের ফুল গ্যারান্টি, 3 মাসের ফুল গ্যারান্টি। ঈদ উপলক্ষে কালেকশনগুলো আছে, আপনারা নিতে পারেন 190 টাকা। 190 টাকা দিয়ে নিয়ে আপনারা অনেক অনেক টাকা বিক্রি করতে পারেন। এটা আমি আর বলবো না, কারণ এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কত বিক্রি করতে 190 টাকা পেয়ে যাবেন। আর আপনাদেরকে এখানে কিছু পাম্পি আছে, একটু দেখান এদিকে। এই জুতাগুলো, এই যে পাম্পিগুলো আছে, এই পাম্পিগুলা চাইনিজ পাম্পি এবং চাইনিজ এগুলো নিতে পারেন মাত্র 250 টাকা করে নিতে পারবেন, একদম পুরা পাথর এবং 3 মাসের ফুল গ্যারান্টিতে। এরকম প্রচুর প্রচুর জুতা ভাইয়ার এই দোকানে আছে, এই জুতোগুলো পেয়ে যাবেন। যদি কেউ একটু কম দামে ভ্যান গাড়িতে দোকানে যেখানে খুশি আপনি ফুটপাতে বিভিন্ন জায়গায় বেচতে পারেন। এগুলো নিতে পারবেন আপনারা 150 টাকার মাঝে। এই জুতাগুলো নিতে পারবেন মাত্র 150 টাকার মাঝে। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এখানে। যদি দেখাইতে চাই অনেক সময় লাগবে, তারপর আপনাদেরকে দেখাবো যে এই জুতাগুলো আছে, এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। আচ্ছা, আমি যদি একটু ছেলেদের কালেকশনগুলো একটু দেখাইতে বলি ভাইয়াদেরকে, এই দেখেন ছেলেদের কাস্টমার, ছেলেদের প্রচুর সবচেয়ে কম দামে এই কালেকশনগুলো পাবেন ঈদ উপলক্ষে। এদিকে তাকান একটু, এই দেখেন ঈদ উপলক্ষে এই কালেকশনগুলো উঠাইছে। এই কালেকশনগুলো উঠাইছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা এই কালেকশন উঠাইছে, নিতে পারবেন। তারপরে এগুলো আপনাদেরকে দেখাবো। এই জুতাগুলো নিতে পারবেন 3 মাসের ফুল গ্যারান্টিতে পেয়ে যাবেন 225 টাকা। 225 টাকা। একটু কালারগুলো দেখিয়ে দেন, আপনি মাথাটা নামান, হ্যাঁ একটু কালারগুলো দেখা দেন। প্রচুর প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে। এই ডিজাইনগুলো আপনারা ফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। একটু কাছে আসেন, একটু কাছে আসেন। এই যে দেখেন আপনাদেরকে দেখাবো এই জুতাগুলো এখান থেকে যা নিবেন সব 150 টাকা, 150 টাকা করে। এই যে এটা নিবেন 150 টাকা, তারপরে এটা নিবেন 150 টাকা, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা নিবেন 150 টাকা। এখানে হাজার মডেলের জুতা আছে। এই যে নতুন নতুন ঈদ উপলক্ষে কালেকশন উঠছে 150 টাকা। তারপর এই যে মডেলগুলো আছে, তারপরে এটা এই যে পাকিস্তানি জুতা বলে, এগুলা নিতে পারবেন 200 টাকা, এগুলা নিতে পারবেন 200 টাকা। তারপরে আমি যদি এটাকে আপনি দেখাই দুই পিটার ইয়ার মাঝে কি বলে এটা জানি, 225 টাকা। কেপসের মাল, কেপসের মাল এটা পেয়ে যাবেন 225 টাকা। অনেক কালার আছে, অনেক কালার আছে। আচ্ছা, তারপর দুই পিতা, দুই পিতার ডিজাইনের অভাব নেই, দুই পিতার ডিজাইনের অভাব নাই, পেয়ে যাবেন মাত্র 125 টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকানে আছে, আপনারা চলে আসবেন বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেটে। আচ্ছা, তারপরে আমি যদি এই মডেলটা দেখাই, ঈদ উপলক্ষে এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। ঈদ উপলক্ষে এই কালেকশনটা নিতে পারবেন মাত্র 200 টাকা, সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন 200 টাকায়। এরকম হাজার হাজার মডেলের জুতা ভাইয়ার এই দোকানে আছে, আপনারা অবশ্যই পেয়ে যাবেন 140 টাকা। এটা নিতে পারবেন মাত্র 140 টাকা। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। তারপরে এই মডেলটা যদি আমি আপনাদের দেখাই তখন বুঝবেন যে কালার অভাব, মানে কালার এবং ডিজাইন অভাব নেই। 225 টাকা এটা পেয়ে যাবেন, 3 মাসের ফুল গ্যারান্টি, 225 টাকা। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবে। আর এই মডেলটা পুরো নতুন, এই মডেলটা সম্পূর্ণ একটি নতুন মডেল, এটাও আপনারা নিতে পারবেন একদম কম দামে 200 টাকা। এটাও নিতে পারবেন মাত্র 200 টাকার মাধ্যমে আপনারা জুতোগুলা নিতে পারবেন। তা আমি একটু আপনাদের ঘুরে ফিরে দেখাচ্ছি, আপনাদের যদি ভালো লাগে আপনারা নিবেন। এই যে কালেকশনগুলো আছে, প্রচুর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এটা কত? এই যে জুতাটা আছে এটা হলো 150 টাকা। এই জুতাগুলো নিতে পারবেন 150 টাকা। তারপর প্রচুর জুতা আছে। তারপর আপনাদের বললে যে এগুলা দুই পিতার আছে, দুই পিতার অভাব নাই, হ্যাঁ কম দামের অভাব নাই। যদি একটু সামনে আসে, এই যে দেখেন এগুলো হইলো কত করে, 115 টাকা। এটা নিতে পারবেন 115 টাকা, এটা নিতে পারবেন 115 টাকা, এগুলো নিতে পারবেন 115 টাকা। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। এগুলো একদম কম দামে নেবেন 150 টাকা, 150 টাকা। এখানে বিশেষ করে এখানে কিছু ইন্ডিয়ান জুতাও আছে, এখানে আপনি ইন্ডিয়ান জুতো পেয়ে যাবেন। এই যে দেখেন, এই জুতাগুলো পেয়ে যাবেন 250 টাকা করে। এই জুতাগুলো পেয়ে যাবেন 250 টাকা করে। অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে। আচ্ছা, এখানে কিছু জুতা আছে, এই যে দেখেন, এই যে এই জুতাগুলো ইন্ডিয়ান জুতা, এই জুতাগুলো ইন্ডিয়ান জুতা, এগুলো পেয়ে যাবেন 250 টাকার মাঝে। আর ছোট বড় যে আমি বললাম, এই দেখেন বাচ্চাদের প্রচুর কালার, মানে এখানে থুপ, এই যে এখানে মানে এত জুতা ভাইয়ার এখানে মানে থুপ করে ফেলছে। এটা হলো এক চার, দর্শক বন্ধু, এটা হলো বাচ্চাদের এক চার, মানে 8-10 বছরের মেয়েরা, 10-12 বছরের মেয়েরা পরবে। এটার দামও আপনারা সস্তা দামে নিতে পারবেন 250 টাকা। এইটা নিতে পারবেন 250 টাকা। এরকম অসংখ্য কালার আছে, তারপর এরকম অনেক অনেক জুতা আছে। এটা আপনারা যদি সরাসরি আসেন তো আপনারা সরাসরি এই জুতাগুলো নিতে পারবেন। সম্পূর্ণ ঈদ কালেকশন দেখছেন, সেই রকম মানে দাম, এবং দাম একেবারে কম, কিন্তু জুতাগুলো সেই রকম। খুলে আর দেখাইলাম না, প্রচুর জুতা। এটা নিতে পারবেন একদম কম দামে 250 টাকা। এই জুতাগুলো নিতে পারবেন মাত্র 250 টাকা করে। আচ্ছা, তারপর অসংখ্য মডেল। আমি যদি আপনাকে এইদিকে এই জুতাগুলো, এগুলো তো আসলে অনেক চলে, এগুলো বলার কিছুই নাই, তারপরে বলি, এই জুতাটা নিতে পারবেন 275। এই জুতাগুলো নিতে পারবেন মাত্র 275 টাকা করে নিতে পারবেন। যারা হোলসেল নিতে চান 500 টাকা, 550 টাকা বেচা কোনো ব্যাপারে না। এই জুতাগুলো আপনারা নিয়ে অনেক টাকা বিক্রি করতে পারবেন। আর দর্শক বন্ধু, আপনাদের কিছু আমি ক্যাজুয়াল দেখাবো। ক্যাজুয়ালগুলো একদম নরম, একদম নরম, একদম পকেটে নিয়ে নেবেন, একদম নরম। আজকে আমি নিজেই রিভিউ করতেছি আপনাদের দেখানোর জন্য। ওই যে অফারটা দিব বলছি, এই অফারের জন্য অপেক্ষা থাকুন। কি অফার, 100% অফার দিব, ভিডিওটি না টেনে দেখবেন। আচ্ছা, এটা নিতে পারবেন একদম কম দামে 290। আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন সবচেয়ে কম দামে 290 টাকা। 290 টাকা, 6 মাসের ফুল গ্যারান্টিতে পেয়ে যাবেন 290 টাকা। প্রচুর কালার, প্রচুর মডেল আছে, কত দেখাবো, দেখাইলো আসলে শেষ নাই। প্রচুর মডেল, প্রচুর। এই হলো আপনার অফিসিয়াল জুতা, কত এটা? আচ্ছা দর্শক, অফিসিয়াল জুতা দেখেন, অফিসিয়াল জুতা খুবই সুন্দর জুতা, একদম সস্তায় নিতে পারবেন। এই জুতাটা 500 বলবো না, না 500 বললে বেশি হয়ে যাবে, 290 টাকা। এই জুতাটা 500 টাকা বেচা কোনো ব্যাপার না, একদম কম দাম। এই 500 টাকা নিয়ে আপনার মানে 200 টাকা, 290 টাকা নিয়ে 500 টাকা বিক্রি করতে পারবেন। এটা আমি আসলে বলে দিলাম, বলা আমার ঠিক হয় না, আপনার 800 টাকা বেচেন, আমার কোনো সমস্যা নেই। তারপর আমি বলি, কারণ আমি যেহেতু এরকম ভিডিও তৈরি করি, আপনাদেরকে একটু উৎসাহ দেই, আর কিছু না। হ্যাঁ, আপনাদের উৎসাহ দেওয়াটাই আমার কাজ। এগুলো পেয়ে যাবেন সস্তা দামে। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এগুলো কত করে ভাইয়া? এগুলো এই ব্যবসায়ী বা এই যে এক সাইডগুলো আসছিল উঠাইছে 225 টাকা। এই এক সাইডগুলো পেয়ে যাবেন 225 টাকায়। এরকম প্রচুর জুতা আছে। এই যে জামাই জুতা দেখছেন, এটা 12 মাসে চলে। আমি নিজেও পরি এই লোপারগুলো, ক্যাজুয়ালগুলো না, ক্যাজুয়ালগুলো 250 টাকা, এটা পেয়ে যাবেন 250 টাকা। আরও কালার আরও ডিজাইন আছে, কোনো শেষ নাই। আসলে দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে। এদিকে আসেন ভাইয়ারা, বলবো ভাইয়া এইদিকে লোপারগুলো দেখেন, প্রচুর প্রচুর লোপার আছে। এই লোপারগুলো আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। বাচ্চাদের কিছু জুতা আছে। তারপরে আপনাদের মজার নিউজ আছে, মজার খবর আছে। দেখেন বাইসা লন 150 টাকা, বাইসা লন 150 টাকা, বাইসা লন 150 টাকা। এখান থেকে যে জুতাগুলো নিবেন বাইসা বাইসা লইবেন 150 টাকা। ঘুরে দেখায়, তারপরে দেখেন খালি ছেলে না মেয়েও আছে। এই যে দেখেন বাইসা লন কত, বাইসা লন 115, বাইসা লন 115। এই মডেলগুলা এই ডিজাইনগুলো 200-250 টাকা বেচা কোনো ব্যাপার না। এই বাইসা বাইসা লইবেন 115 টাকা। বাইসা বাইসা নিবেন এখান থেকে যা লাগে 115 টাকা। দেখেন এখানে আছে, এখানে দেখেন জুতার অভাব না বাইরে দেখেন এদিকে আছেন, যেহেতু আজকে আমি ভিডিও করতেছি, এই জুতাগুলো বাইসা বাইসা নেবেন 140 টাকা। বাইসা বাইসা এখান থেকে বাইসা বাইসা নেবেন 140 টাকা। এখানে জুতার কোনো অভাব নাই, মডেলের কোনো অভাব নাই। এখান থেকে এই যে বাইসা লন 140, এই যে বাইসা লন 140 টাকা, বাইসা লন 140 টাকা। এরকম অসংখ্য কালার অসংখ্য ডিজাইন। বাইসা লন 140 টাকা, বাইসা লন 140 টাকা। অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, ব্যবসা আমি যদি একটু দেখাই যে এখানে যে শু জুতাগুলো আছে, এগুলো কিন্তু 12 মাস চলে। এগুলো দিয়ে একটু জগিং করতে পারবেন, দৌড়াদৌড়ি করতে পারবেন, যেখানে খুশি যাইতে পারবেন, সবসময় চলে। এগুলোও নিতে পারবেন, সবচেয়ে সস্তা রাস্তা দামে নিতে পারবেন। এই জুতার দামটা 250 টাকা। এরকম 250 টাকা, 200 টাকা, 150 টাকার মাঝে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে। দর্শক বন্ধু, আপনাদেরকে আমি আসলে যতটুকু পারছি দেখাইছি, যেহেতু এই দোকানের ওনার আমি না, তো ওনার আজকে অসুস্থ, একটু শরীরটা ওনার ভালো না, তা উনি বলছে মিজান ভাই এই রিভিউটা আপনিও করেন, তা উনি আমাকে পাশের থেকে মোটামুটি আমাকে বলে দিয়েছে আসলে কোনটার কত টাকা প্রায় এরকম। তারপর আমি দাম তো আর বলতে পারি না, আইডিয়া দিছি। আপনারা এই দোকানে আসলে ছোট বড় মাঝারি সকল, মানে 5 বছরের বাচ্চা থেকে নিয়ে 40, 70, 80 বছরের লোকেরও জুতা ভাইয়ার এই দোকানে আছে, আপনি পেয়ে যাবেন, কোনো চিন্তা নাই। আর আপনাদেরকে বলছি একটা দারুণ একটা অফার আছে, অফারটা অবশ্যই বলবো, অনেকে অপেক্ষা আছে অপেক্ষার জন্য। এখান থেকে এই জুতাগুলা ছেলে মেয়ে ছোট বড় এই জুতাগুলো যদি নিতে চান, 30,000 টাকার জুতা যদি কিনেন, আপনাদের জন্য দারুণ একটা সুযোগ, দারুণ একটা সুযোগ, দারুণ একটা সুযোগ। এই ব্যবসায়ী ভাই বলছে অনেকে ঈদের সময় যদি না আসতে পারে, দোকানে বসে ভিডিও কলের মাধ্যমে জুতা দেখবে, জুতা দেখে তারপরে উনি জুতা কিনবে। ট্রান্সপোর্ট খরচ সম্পূর্ণ ফ্রি, আমরা এখান থেকে প্যাকিং করে পাঠিয়ে দেবো, উনি খালি ওখান থেকে রিসিভ করে নেবে। কন্ডিশনে আপনারা এই জুতাগুলো নিতে পারবেন। এক পাবেন কন্ডিশনে নিতে পারবেন, দ্বিতীয় হলো এখান থেকে ছোট বড় মাঝার সব সাইজের জুতা কিনতে হলে কিনলে 30,000 টাকা জুতা কিনলে ট্রান্সপোর্ট খরচ সম্পূর্ণ ফ্রি। আর কি দিবে ভাই, এইখান থেকে জুতা কিনুন, আমি দেখাইতে পারি নাই, মালিকের সাথে কথা বলবেন, ভিডিও কলে জুতা দেখবেন। কোনো ধরনের সমস্যা যদি আপনাদের হয়, দামে কোনো সমস্যা হয়, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জুতার দোকানটা লোকেশন গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, লিবার্টি শুজ 74 নম্বর দোকান। তো চলে আসুন। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।